ওয়াকফ বিষয়ক জটিলতা নিরসনে পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানের দ্বারস্থ মোহাম্মদ কামরুজ্জামান সহ একাধিক সংখ্যালঘু সংগঠনের প্রতিনিধিরা। উমিদ পোর্টাল রেজিস্ট্রেশন থেকে শুরু করে ভুল খতিয়ান সংশোধন, ওয়াকফ সংক্রান্ত একাধিক জটিলতা নিরসনের দাবিতে আজ পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি শহীদুল্লাহ মুন্সির নিকট একটি বিস্তারিত স্মারকলিপি পেশ করল একাধিক মুসলিম ও সংখ্যালঘু সংগঠন।
আগে বলেছেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে এই সমস্ত বিষয় নিয়ে এখানে কোনো চিন্তার কারণ নেই, এসব আমি আমার রাজ্যে হতে দেব না। কিন্তু সেই মুখ্যমন্ত্রী, সেই রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট যারা আধিকারিক, তাদের মুখে আজকের কোনো কথা নেই।
তাদের অভিযোগ, উমিদ পোর্টালে নথি আপলোড করতে গিয়ে বিভিন্ন জেলার বহু মোতোয়াল্লির গুরুতর কারিগরি সমস্যায় পড়েছেন। উল্লেখযোগ্য পরিমাণ ওয়াকফ সম্পত্তি ভুলবশত এক নম্বর খতিয়ানে নথিভুক্ত হওয়ার ফলে জমির মালিকানা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। মুর্শিদাবাদের ঐতিহাসিক কারবালা ওয়াকাফের একটি বড় অংশ বহুদিন ধরে স্থানীয় জেলা পরিষদের দখলে থাকায় প্রকৃত ওয়াকাফ কর্তৃপক্ষ তাদের অধিকার প্রয়োগ করতে পারছে না। এই অভিযোগের সঙ্গে স্মারকলিপিতে তিন দফা দাবি তুলে ধরা হয়। এক, উমিদ পোর্টাল সমস্যার সমাধান, জেলাভিত্তিক টেকনিক্যাল হেল্প ডেস্ক ও প্রশিক্ষণ ক্যাম্প চালু করার আবেদন। দুই, ভুল খতিয়ান সংশোধন, এক নম্বর খতিয়ানে চলে যাওয়া সমস্ত ওয়াকফ সম্পত্তি জরুরি ভিত্তিতে পূর্ববর্তী সঠিক খতিয়ানে ফিরিয়ে আনার আহ্বান। তিন, কারবালা ওয়াকফ পুনরুদ্ধার, দখলমুক্ত দখলমুক্তকরণ, ভাড়া বাড়ির দায়িত্ব জেলা পরিষদ থেকে ফেরত নিতে ওয়াকফ বোর্ড মুতওয়াল্লিদের হাতে তুলে দেওয়া এবং পুরনো খতিয়ান ও সীমানা পুনর্নির্ধারণের দাবি।
জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস, এরকম সর্বভারতীয় মুসলিম সংগঠনগুলো যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে না, উম্মিদ পোর্টালকে অ্যাভয়েড করলে হবে না, এ পোর্টালে আমাদের সম্পত্তি আপলোড করতে হবে। তো
আমরা দাবি রেখেছি যে বিভিন্ন জেলায় যাতে হেল্প ডেস্ক খুলে ওয়াকফ সম্পত্তিগুলো এনরোলমেন্ট করানোর জন্যে সাধারণ মানুষকে যাতে সহযোগিতা করা যায়।
এদিন স্মারকলিপি জমা দিতে উপস্থিত ছিলেন সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক ও All India Muslim Personal Law বোর্ডের সদস্য মৌলানা কামরুজ্জামান, ঐক্যতান মিল্লি ইত্তেহাদ মজলিসের সভাপতি মাওলানা আমিনুল আম্বিয়া, জামিয়াতুল আইয়েম্মা অল উলামার সম্পাদক হাফিজ সিদ্দিকুল্লাহ শেখ, সরওয়ার হাসান, সালাউদ্দিন আহমেদ, গোলাম রহমান, হাজী নুরুল হাসান সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান বিচারপতি অবসরপ্রাপ্ত শহীদুল্লাহ মুন্সি স্মারকলিপিতে উত্থাপিত সমস্যাগুলিকে গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দেন।